বন্ধুরা, আজকের খবর শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য। আপনারা সকলেই জানেন, আমাদের লাস্ট প্রতিবেদনে গতকালকেই আমরা জানিয়েছিলাম প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা ডাক্তার সালাম মহাশয়, তিনি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন গতকাল, এবং যে ইঙ্গিত করেছিলেন সেই ইঙ্গিতে গতকাল একটা বিষয় পাবলিশ হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে আগামী সোমবার পার্শ্ব শিক্ষকদের বহু প্রতীক্ষিত যে ভাতা বৃদ্ধির অর্ডার, জিও বিজ্ঞপ্তি, সেটা নাকি প্রকাশ হতে পারে, সম্ভাবনা রয়েছে, চান্সেস রয়েছে। আমরা এই নিয়ে গতকাল খবর করেছি এবং আমরা গতকালকে আমাদের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলেছিলাম যে দেখুন, সম্ভাবনা আছে বলছে অনেকেই, কিন্তু গ্যারেন্টি নেই। এই কথাটা আমরা বলেছিলাম। অনেকের এটা হজম হয়নি, কিন্তু দেখুন বাস্তব সত্য বিষয় হচ্ছে, সত্যটা এমনই একটা জিনিস যেটা হজম করতে বা ডাইজেস্ট করতে মানে সকলের পক্ষে সম্ভব হয় না, একটু গায়ে লাগে, ইজি হয় না, যার ফলে অনেকের খারাপ লেগেছে আর কি। তো যেটা সত্য আমরা সেটাই প্রোভাইড করেছিলাম যে চান্সেস আছে, সম্ভাবনা আছে, কিন্তু গ্যারেন্টি নেই। তার কারণ আপনারা এমন একটা রাজ্যে বাস করেন যেখানে কোনো কিছুরই সিকিউরিটি নেই, কখন কি হবে সেটারও কোনো গ্যারেন্টি নেই। তবুও আমরা আশাবাদী এবং আমরা আশা করব যে সোমবারে অ্যাটলিস্ট এই টপিক, এই বিষয় এবং এই যে কনফিউশন, এক্সপেকটেশন এবং আপনাদের যে অপেক্ষা, নেতাদের প্রতিশ্রুতি, সরকারের কমিটমেন্ট, শিক্ষামন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতি লোকসভা ভোটের আগে, সবগুলো যেন খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয়। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইন্টারেস্টিং। যদি সময় থাকে শুনবেন, যদি না সময় না থাকে কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিও দেখার জন্য, একদম পরিষ্কারভাবে বলছি, কাউকে কোনোভাবে কোনো দিক থেকে রিকোয়েস্ট করা হচ্ছে না, প্রেসারাইজ করা হচ্ছে না যে ভিডিও দেখুন। DNA Bangla বাদ দিয়ে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বহু চ্যানেল আছে, বহু কন্টেন্ট আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। যাই হোক, এবার আমরা আমাদের আসল বিষয়ে আসি। বন্ধুরা দেখুন, বিভিন্ন সংগঠন পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন নেতৃত্বদের পক্ষ থেকে পজিটিভ বার্তা লাস্ট এক মাস ধরে আসছে। একটা সময় ছিল যখন শুধুমাত্র ইউটিউবারদের কাছ থেকে আপনারা ভাতা বৃদ্ধির খবর শুনতেন, কিন্তু লাস্ট এক মাস থেকে পরিস্থিতিটা বদলেছে। লাস্ট এক মাস ধরে কোনো ইউটিউবাররা, কোনো চ্যানেল আপনাদেরকে ভাতা বৃদ্ধির কমিটমেন্ট করেনি। করেছে কারা? আপনাদের নিজস্ব যে সংগঠনগুলো আছে, যে সংগঠনগুলোর আপনারা মেম্বার আছেন, অনেকে নতুন নতুন সংগঠনে মেম্বারশিপও নিয়েছেন। নেতৃত্বরা করছেন, নেতারা করছেন, আমরা সেই খবরটাকে শুধুমাত্র সম্প্রচার করছি।
তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের যে এক্সপেকটেশন বা আশা, সেটা অনেকটা বেড়ে গেছে। ইউটিউবাররাকে পার্শ্ব শিক্ষকরা বিশ্বাস করে না। বড় প্রশ্ন হচ্ছে, নেতারা কি বিশ্বাস করে? নেতারা কি আরও বিশ্বাস করে না? কিন্তু কিছু করার নেই, আশা করতে হবে। তো বন্ধুরা, যে বিষয় নিয়ে আজকের আলোচনা সেটা হচ্ছে, দেখুন, সরকারপন্থী যে সংগঠন আছে, রেজিস্টার্ড প্রাপ্ত, সরকারের স্ট্যাম্প মারা যে সংগঠন, সরকারের সার্টিফাইড যে সংগঠন, তৃণমূল কংগ্রেস, বর্তমান শিক্ষামন্ত্রী যিনি অ্যাজ এ শিক্ষামন্ত্রী পার্শ্ব শিক্ষকদের জন্য আজ অব্দি কিছুই করেনি, একটা পজিটিভ বাক্য পর্যন্ত তিনি বের করেননি মুখ থেকে, পার্শ্ব শিক্ষকদের নিয়ে কোনো মানে ভালো কথাও আজ অব্দি তার মুখ থেকে আসেনি, কোনো পলিসি তো দূরের কথা। সেই শিক্ষামন্ত্রী যার নাম ব্রাত্য বসু মহাশয়, একবার বিধানসভায় তাকে আইএসএফ এর বিধায়ক প্রশ্ন করেছিলেন পার্শ্ব শিক্ষকদের বিষয়ে। তিনি কি উত্তর দিয়েছিলেন বাংলার সমস্ত মিডিয়া হাউস পোর্টালে সেই খবর সম্প্রচার হয়েছিল, আপনাদের আশা করি মনে আছে। তাই আমরা সেই কথাটার ব্যাখ্যাতে যাচ্ছি না, কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে সেই শিক্ষামন্ত্রী যেটা করেছেন পার্শ্ব শিক্ষকদের, সেটা হচ্ছে তিনি সংগঠন তৈরি করেছেন, সংগঠন তৈরি করেছেন, নতুন নতুন পদ ক্রিয়েট করেছেন, সংগঠনকে সার্টিফাইড করেছেন। তো পার্শ্ব শিক্ষকদেরও একটা সংগঠন যেটাকে তিনি সার্টিফাইড করেছেন, নেতা হিসেবে এস্টাবলিশ করেছেন, তার যে সোশ্যাল পেজ সেখানেও তিনি সার্টিফাইড করেছেন। তো এই নতুন নেতা, নতুন সার্টিফাইড নেতা আপনারা সকলেই জানেন, বর্তমান সময় যে পদে একটা সময় বুবাই কোলে মহাশয় ছিল, তাকে সরিয়ে দিয়ে এই মুহূর্তে রমিউল ইসলাম মহাশয় রয়েছেন, আরও অনেকেই আছেন, সাঙ্গপাঙ্গ বা জেলা স্তর নেতা আছেন, আপনারা সকলেই জানেন। তো সেই যে সংগঠন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি, সভাপতি হচ্ছেন রমিউল ইসলাম শেখ মহাশয়, যিনি নিজেও একজন পেশায় পার্শ্ব শিক্ষক, বাড়ি আপনারা সকলে জানেন মুর্শিদাবাদ জেলায়। তার ইতিহাস নতুন করে বলার কিছু নেই, আপনাদের সকলের জানা। তিনি কি করেছেন না করেছেন, কি কি দাবি আদায় করেছেন, সরকারপন্থী সংগঠনে থেকে তিনি কি কি অ্যাচিভমেন্ট করেছেন, সরকারের কাছ থেকে আলোচনার মাধ্যমে তিনি কতবার ভাতা বাড়িয়েছেন, কোন কোন সুযোগ সুবিধা পার্শ্ব শিক্ষকদের এনে দিয়েছেন, লাইক মহিলাদের ট্রান্সফার থেকে শুরু করে সিসিএল থেকে শুরু করে যে সকল সুযোগ সুবিধা দিতে গেলে রাজ্য সরকারকে এক টাকা খরচাও করতে হয় না, তো এইরকম অনেক সুযোগ সুবিধা তিনি কি কি এনে দিয়েছেন সেটা আশা করি আপনাদের অনেকের জানা। তো বর্তমান সময় বন্ধুরা দেখুন, একটা বিষয় তো পরিষ্কার, যথেষ্ট যুক্তিসঙ্গত যে সরকার যদি কিছু করে পার্শ্ব শিক্ষকদের জন্য, তাহলে অবশ্যই সেই সরকার তার নিজের যে সংগঠন, দলীয় সংগঠন, সার্টিফাইড সংগঠন, সেই সংগঠনকে টোটালি অ্যাভয়েড করবে, ইগনোর করবে। তাদের সাথে কোনো আলোচনা, কোনো কনভারসেশন, কোনো আগাম বার্তা কিচ্ছু যাবে না তাদের কাছে। দেখুন, স্বাভাবিক লজিকে যদি আপনারা ভাবেন, স্বাভাবিক যুক্তিসঙ্গত দিক দিয়ে যদি আপনারা ভাবেন, তাহলে মোটামুটি একটু হলেও আপনাদের মনের মধ্যে একটা খটকা লাগবে যে ভাই এটা কি করে হতে পারে। তা আজকের ডেটে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, সমস্ত দিক থেকে ভাতা বৃদ্ধির খবর আসছে, কিন্তু রমিউল ইসলাম শেখ মহাশয় টোটাল সাইলেন্ট আছেন। তিনি কিন্তু এই বিষয় নিয়ে কোনো কথা বলেননি। হ্যাঁ, মাঝে মধ্যে একটা দুটো তিনি পোস্ট করেছেন, এমন পোস্ট করেছেন পড়তে গেলেও আপনার মোটামুটি আপনার সারাদিনের যে কাজের সময় মানে ব্যয় করে আপনাকে সময় দিয়ে পড়তে হবে, এবং সেটাও আবার মানে ব্রেন লাগাতে হবে আর কি। আপনি যে দু চার লাইন পড়লেন বুঝে গেলেন ব্যাপারটা না, সেটা বুঝতে গেলেও মোটামুটি একটা মানে একটা কোয়ালিফিকেশন দরকার, মোটামুটি পেটে কালি কলম দরকার আর কি। কারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যে আপনারা সকলেই জানেন ম্যাক্সিমাম হেয়ালিবাজ নেতা রয়েছে, তাদের কথা বোঝা মুশকিল, বড় বড় কবি ফেলে এখানে, ছন্দ অলঙ্কারের যে মানে বন্যা দেখা যায় তাদের লেখার মধ্যে, যা সাধারণ মানুষ বোঝা ভেরি ভেরি ডিফিকাল্ট। তো যাই হোক, তিনি দু তিনটে পোস্ট করেছেন সোশ্যাল হ্যান্ডেলে, লম্বা চড়া পোস্ট, খাতায় লিখলে হয়তো মোটামুটি 16 থেকে শুরু করে 20-25 পাতা হতো। তো সেই পোস্টে তিনি দাবি করেছেন, তিনি তাদের পক্ষ থেকে যেটা বক্তব্য, সরকারপন্থী সংগঠনের যেটা বক্তব্য, যে এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের যে ফাইল ভাতা বৃদ্ধি হবে, এই মানে হ্যানা ত্যানা এত যে গল্প, সবগুলোই নাকি ফেক। এখনও সব কিছু ওই ফাইল বঙ্গোপসাগরের তলায় রয়েছে। হ্যাঁ, একটা ফাইল যেটা আমার দেওয়া, আমাদের সংগঠনের দেওয়া 2024 সালের আগস্ট মাসে, সেটাই এখনও অন the ফ্লোরে আছে, কিন্তু সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, মানে না ভালো না খারাপ, না নেগেটিভ না পজিটিভ। অর্থাৎ যে খবরগুলো, যে রুমার্স ছড়ানো হচ্ছে, নেতারা লাইভ করে বলছেন, কেউ বিকাশ ভবন থেকে বলছেন, পুরোটাই মানে ভাঁওতাবাজি আর কি। আর এই কথা বলতে গিয়ে তিনি ডাক্তারের নাম করেছেন, বিকাশ ভবনে বঞ্চিত ফোরাম সেই নেতাদের ক্রিটিসাইজ করেছেন, আব্দুল সালাম মহাশয়কে হাতুড়ে ডাক্তার বলেছেন, একাধিকভাবে তিনি ক্রিটিসাইজ করেছেন। কিন্তু আমরা যেটা বলতে চাইছি, মুদ্রা কথা যেটা, সেটা হচ্ছে শাসকপন্থী দলের দিক থেকে এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবে বা আগামী সোমবার কিছু হতে চলেছে বা উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি হবে, এই নিয়ে এখনও পর্যন্ত রমিউল ইসলাম সাইলেন্ট আছে বন্ধুরা। আর এই রমিউল ইসলামের সাইলেন্ট থাকাটাকে পার্শ্ব শিক্ষকরা, মানে পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে শাসক দলের নেতা, সার্টিফাইড নেতা, তার কাছে কি কোনোই খবর যাবে না? কারণ আমরা যা দেখছি না, রমিউল ইসলাম মহাশয় তার সোশ্যাল হ্যান্ডেল বলতে ওই টেলিগ্রাম এবং ফেসবুক, তার সোশ্যাল হ্যান্ডেল এই দুটো জায়গাতেই সীমিত আর কি, টুইটার পর্যন্ত এখনও মনে হয় যায়নি, যদিও গেছে তার পোস্ট আমরা দেখতে পাই না। তো যাই হোক, এই সোশ্যাল হ্যান্ডেলে এখনও পর্যন্ত তিনি কোনো পজিটিভ তার দিক থেকে বার্তা আসেনি। অনেক পার্শ্ব শিক্ষক মনে করছেন যে যেহেতু শাসকপন্থী দলের সার্টিফাইড নেতা, তিনি যদি সাইলেন্ট থাকেন বা চুপ থাকেন বা এখনও পর্যন্ত তার দিক থেকে কিছু মানে বার্তা আসেনি এবং তার পোস্টে অলরেডি তিনি লিখেছেন এর আগে যে যা হয়েছে সব আমাদের জন্য বা আমরাই করেছি, যা হবে সেটাও আমাদের জন্য, যা হতে চলেছে বা আগামী দিনে যদি কিছু হয় সেটাও আমাদের মাধ্যমেই হবে, সরকার এতটাও বোকা নয়, এই টাইপের তিনি একটা বার্তা দিয়েছিলেন। তো যার ফলস্বরূপ এখনও পর্যন্ত তাদের দিক থেকে কোনো মানে এই বিষয় নিয়ে কোনো বার্তা আসেনি, সে নিয়ে কিন্তু একটা সন্দেহ শুরু হয়েছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে, তারা কনফিউশন আছে। তো যাই হোক, দেখার বিষয় আগামী দিনে তিনি কোনো পোস্ট করেন কিনা, এই বিষয় নিয়ে কোনো সুখবর দেন কিনা পার্শ্ব শিক্ষকদের কাছে। তার কারণ দেখুন, দলের সংগঠন মানে একটা দায়িত্ব রয়েছে। ব্যক্তিগত রমিউল ইসলাম জিরো, আমরা আবারও বলছি, ব্যক্তিগত রামশ্যাম যদুমধু যেই হোক না কেন তার সঙ্গে কোনো মিডিয়া হাউসের কোনো সম্পর্ক নেই, কোনো সাধারণ পার্শ্ব শিক্ষকেরও সম্পর্ক নেই। কিন্তু যেহেতু তিনি একটা পদে আছেন, পদটার গুরুত্ব আছে এবং ওই পদের একটা দায়িত্ব আছে, যেহেতু সরকারপন্থী সংগঠন, দায়িত্বশীল সরকার যারা ক্ষমতায় রয়েছে, গভর্নমেন্ট চলছে পশ্চিমবাংলায়, তাই সেই সংগঠনের যে পদে যেহেতু তিনি রয়েছেন তার একটা নৈতিক দায়িত্ব এই সমস্ত বিষয়কে ক্লিয়ারিফিকেশন করা, প্রয়োজনে লাইভে এসে প্রেস কনফারেন্স করে বা সাধারণ পার্শ্ব শিক্ষকদের এই সমস্ত বিষয় নিয়ে যে সমস্ত রুমার্স এই মুহূর্তে তৈরি হয়েছে ভাতা বৃদ্ধি হওয়ার থেকে শুরু করে আগামী সোমবার ঘোষণা পর্যন্ত, তার ক্লিয়ারিফিকেশন আমরা মনে করি প্রয়োজন রয়েছে। এবার বাকিটা তিনি ভালো বুঝবেন। তবে দলের সার্টিফাইড নেতা হিসেবে পার্শ্ব শিক্ষকদের যেহেতু গুরুদায়িত্ব তাকে দল দিয়েছে, তার উচিত পার্শ্ব শিক্ষকরা যে কনফিউশনের মধ্যে বর্তমানে রয়েছে সেটাকে দূর করা। বন্ধুরা, আপনারা কি মনে করেন লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।